আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য পাকিস্তানের নুরস ব্র্যান্ডের লাক্সারি পার্টিওয়ারগুলো নিয়ে আসছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকটাই আমি আনবক্সিং করে দেখাবো। আজকের ভিডিওতে চারটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে নুরসের আপনাদের জন্য খানদানের ড্রেস থাকবে। ড্রেসের কালার এবং ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এত এত কিউট কালারের মধ্যে থাকবে, এত এত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে ড্রেসগুলো। একেবারে ইনটেক ড্রেস, একেবারে ইনটেক খানদানি লাক্সারি পার্টিওয়ার। ড্রেসের ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে ডিজাইনটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এটা রাজকীয় ব্রাইডাল ড্রেস থাকবে। পূর্ণিমা শাড়িজের এই বছরের ঈদের সেরা কালেকশনটা আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখুন সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর করে কাজ করা হয়েছে ফ্রন্ট পার্টটার মধ্যে। তো ব্যাক পার্টও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ অথেন্টিক কাজ করা, রিয়েল কাজ করা। আজকে চারটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে নিচের পার্টাতে কাজ করা থাকবে। একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা দেখিয়ে দেবে। এগুলো সব আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম কালেকশন থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে জ্যাকওয়ার্ড কাতানের সালোয়ার থাকবে এবং স্লিভসটা হচ্ছে রাজকীয় স্লিভস। এই যে স্লিভসের ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে স্লিভসের ডিজাইনটা। আর দোপাট্টাটা আরও বেশি প্রিমিয়াম থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য আপডেট লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন। দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে, একেবারে নিউ কালেকশন থাকবে। দোপাট্টাটার বর্ডারও সুন্দর করে কাজ করা। এগুলো অথেন্টিক পাকিস্তানি। সাত হাজার পাঁচশো এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা। যেটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। একেবারে হচ্ছে নিউ কালেকশন, নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইনের মধ্যে থাকবে। সাত হাজার পাঁচশো টাকায় আজকে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এটা স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটাও সেরকম রাজকীয় থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে সাত হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। দেখুন কত সুন্দর থাকবে ড্রেসগুলো। সাত হাজার পাঁচশো টাকায় আমরা আপনাদের জন্য রাজকীয় ড্রেসের কালেকশন নিয়ে আসছি। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। কালারটা দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকবে, অনেক নাইস থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এই যে টার্সেলগুলো দেখুন সেরকম সুন্দর টার্সেল। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। প্রাইস সাত হাজার পাঁচশো। এই ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এটা স্লিভসটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই দোপাট্টার যে বর্ডারটা আছে, দোপাট্টার বর্ডারটা দেখুন যে স্প্রিংয়ের কাজ, পার্লের কাজ, স্টোনের কাজ করা হয়েছে, অনেক সুন্দর। সাত হাজার পাঁচশো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালাম।